অবশেষে আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে কষ্টের দিনটা এসেই গেল। আকাশি নীল জার্সিতে লিওনেল মেসির বিদায় ঘণ্টা বেজেই গেল। ভাবতে পারেন, একজন সমর্থক হিসেবে দেশের মাটিতে মেসিকে আর দেখা যাবে না, ব্যাপারটা তাদের জন্য কতটা কষ্টের হতে যাচ্ছে। কিন্তু এটাই বাস্তবতা। আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে দেশের মাটিতে নিজের শেষ ম্যাচটা খেলতে মাঠে নামছেন বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে। সমর্থকদের উপচে পড়া ভিড় ঠেলে এইবারই শেষবার মাঠে আসবেন গ্রহের সেরা ফুটবলার। আর্জেন্টিনার শহর জুড়ে কি একটা অবস্থা হবে ভেবে দেখেছেন? মেসি নিজেও হয়তো কান্নায় ভেঙে পড়বেন। প্রাপ্তি আর অপ্রাপ্তির মিশেলে চোখের কোণে জল আসাই স্বাভাবিক। যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট হাঙ্গেরির বিপক্ষে। সেদিন বদলি হয়ে মাঠে নেমেছিলেন, মাত্র পঁয়ষট্টি সেকেন্ডে লাল কার্ড দেখে বসেন। শুরুটা মোটেও ভালো হয়নি, তবে এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। কেটে গেছে এক যুগের বেশি সময়। এর মধ্যে দেশের হয়ে ম্যাচ খেলেছেন একশো বিরানব্বইটি, যেখানে গোল করেছে একশো বারোটি, অ্যাসিস্ট করেছে আটান্নটি, যা আর্জেন্টিনার কোনো একজন খেলোয়াড়ের পক্ষে সর্বোচ্চ গোল অ্যাসিস্ট। দেশের হয়ে জিতেছেন দুইটা কোপা আমেরিকা সহ একটা বিশ্বকাপ।